সুখে দুঃখে বিপদে আপদে সব অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে সেই মহান রবের কাছে। তিনি সব কিছু দেওয়ার মালিক, সব কিছু নেওয়ার মালিক। তার ইচ্ছায় সব কিছু হয়, তার ইচ্ছায় সব কিছু শেষ হয়ে যায়। এই জন্য আল্লাহ বলেন, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার প্রতি শুকরিয়া আদায় করো, তোমরা অকৃতজ্ঞ হয়ো না। তোমাদেরকে আমি যা দিয়েছি সব বিষয়ে শুকরিয়া আদায় করো। সূরা ইব্রাহিম বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। বান্দা, তোমরা যদি আমার নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করো, আমি তোমাদের জন্য নিয়ামত আরো বৃদ্ধি করে দেব। বলুন না সুবহানাল্লাহ। যদি নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় না করো, তোমাদের কাছ থেকে আমি নিয়ামতটা ছিনিয়ে নেব, শুধু ছিনিয়ে নিয়ে শেষ করব না। ইন্না আযাবি লাশাদীদ, তোমাদের জন্য শক্ত মজবুত আযাব আমি প্রস্তুত করে রেখে দিয়েছি যদি শুকরিয়া আদায় না করা হয়। আমরা দুনিয়ায় যা কিছু দেখি না দেখি, চলাফেরা করি, যা কিছু ভক্ষণ করি, সব কিছু নিয়ামত কার? আল্লাহ তাআলার। এই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করতে হবে। যার দুটি চোখ নাই সে বুঝে চোখের মর্মটা কি, যার কান নাই কানে শোনে না সে বোঝে কানের মর্মটা কি, যার এক হাত নাই সে বোঝে আমার হাতের মর্মটা কি। তাছাড়া কেউ বোঝে? যার পরিপূর্ণ সে তো বোঝে না, বোঝে? যার নাই সে বোঝে যে আমার এই জিনিসটা আমার কাছ থেকে আল্লাহ হারিয়ে নিল, এটা থাকলে তো আমার খুব ভালো হতো। কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা সব বিষয় পরিপূর্ণভাবে সেট করে দিয়েছেন।